ফিনিশিং আসে না।
ফিনিশিং এটা কিছুই আসে না, কিছু ফিনিশিং আসে না, এটা হয়ই নাই। এই যে ফর্মা, এই ফর্মা দিয়েও যদি তোমরা এই কয়েলটা বাঁধতে না পারো, এটা তোমাদের বিশাল একটা ব্যর্থ। এই ফর্মা কয়জনের কাছে আছে? তার কাটা দিয়েই মানুষ কয়েল বাঁধে। ইউটিউব দেখি সব কাজ করা সম্ভব, কিন্তু এই মোটরের কয়েলিংটা করা সম্ভব না। কারণ ইউটিউবে শুধুমাত্র কিভাবে এটা কয়েল করতে হয় এগুলো সব বলে ঠিক, কিন্তু একটা বিষয় যে এই কাজটা মানুষের করতে গেলে সমস্যা হবে ওইটার কথাই কেউ বলে না। কি কারণে বলে না সেটা আমি জানি না, কিন্তু ওই কথাটা কেউ বলে না। কথা আমার বুঝছো? হায়রে অবস্থা। এখন শোনো, কথাটা হচ্ছে যে মোটরটা যে বানলা, তোমাদের এই টাকাগুলো তো বিফলে গেল। এই কয়েলটা কিন্তু আর চলবে না মোটরের জন্য। এটা দিয়ে যদি ট্রান্সফরমার ট্রান্সফরমার তোমরা খুলিয়ে বাঁধো তাইলে সম্ভব, মোটরের জন্য আর এই কয়েলটা হবে না। এই যে ফর্মা, এই ফর্মা দিয়েও যদি তোমরা এই কয়েলটা বাঁধতে না পারো, এটা তোমাদের বিশাল একটা ব্যর্থ।
আর এটা সমস্যাটা কি সেই কথাটা বল।
সমস্যার কথা তো আমি কব তোমার, কব না, তুমি আবার কয়েল নিয়ে আসো, তখন বলি দিব যে কি সমস্যা, কিভাবে বানবে। তোমরা আগে যা বানছিলে সবই ঠিক ছিল, শুধু একটা জায়গায় ভুল হয়েছে। একটা জায়গার কারণে আজকে এই অবস্থা, কয়েলটা তোমার ঢুকলো না।
ফার্মার সাইজ বড়, ফার্মার সাইজ পাম মাপ নিতে বড় লাগছে,
হুম, ওগুলো কোনো সমস্যা না, সবই ঠিক ছিল। তোমার কয়েলটা বড়, মাপ নিতে বড় হয়েছে, তাইলে তো তোমার ঢুকানো আরো ইজি হবে, ঢুকানো তোমার ইজি হবে, কাজটা আরো অনেক সুন্দর হবে। পরে তোমার অন্যান্য মাল ফিটিং খাক না খাক, কথা আমার বোঝো নাই? তোমাদের তো জিনিসে আবড়া থাবড়া হয়েছে। এটা এটা কি কাজ হয়েছে? তুমি ভালো করি
ফিনিশিং আসে না।
ফিনিশিং এটা কিছুই আসে না, কিছু ফিনিশিং আসে না, এটা হয়ই নাই। এর কভারটা কই? হুম,
খাবার নাই, বাবার হানি দেওয়া লাগবে একটা।
এই যে কভার,
কোনটা ওটা নাট লাগালে না।
কভারটা পর্যন্ত তোমরা কোনো কিছুই করলে না।
ইউটিউব দেখি সব কাজ করা সম্ভব, কিন্তু এই মোটরের কয়েলিংটা করা সম্ভব না। কারণ ইউটিউবে শুধুমাত্র কিভাবে এটা কয়েল করতে হয় এগুলো সব বলে ঠিক, কিন্তু একটা বিষয় যেই কাজটা মানুষের করতে গেলে সমস্যা হবে ওইটার কথাই কেউ বলে না। কি কারণে বলে না সেটা আমি জানি না, কিন্তু ওই কথাটা কেউ বলে না। কথা আমার বুঝছো? ঠিক আছে।